ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আমরা যেখানে থাকি সেখান থেকে জুমার নামাজ কিভাবে পড়তে যাই সেটা আপনারা দেখবেন। আসলে ট্রাকে করে আমরা কিভাবে জুমার নামাজ পড়তে যাই সেই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসলাম। আসলে জুমার মসজিদ আমাদের থেকে অনেক দূরে, তো আমরা কিভাবে যাই এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে জুমার নামাজ পড়তে যাই। চলেন আপনারা দেখেন।
الله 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 الله.
প্রতি শুক্রবার আমরা এইভাবে জুমার নামাজ পড়ার জন্য আসি। দেখেন এখানে গাড়ি করে যে দূর দূরান্ত থেকে সবাই চলে আসছে, যে যার মতো করে গাড়ি পার্কিং করে এখন এক এক করে সবাই আমরা মসজিদে যাওয়ার জন্য নেমে যাইতেছি। এই দেখেন সবাই নামতেছে, আবার এখান এইটা করে আমরা আবার আমাদের বাসায় যাব। দেখেন সবাই যাইতেছে মসজিদের দিকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।